তার জীবনের কিন্তু বড় একটি ত্যাগ। কিছুদিন পূর্বে চব্বিশ সালে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে যারা তাদের জীবনের তাজা রক্ত দিয়েছেন তাদের মধ্যে তিনি একজন। তাকে তার অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে আমাদের একটি লক্ষ্য নিয়ে পাঠিয়েছেন। তো মহান রব্বুল আলামিনের সেই লক্ষ্যে অটুট থাকার জন্য আমাদের যে শিক্ষানীতি হচ্ছে সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা। তো বেশি কিছু বলার নেই। মারুফ বিল্লাহর এই হাফেজি নুরানি পড়া থেকে শুরু করে এই দীর্ঘ জার্নিতে তার যে উস্তাদরা আছে, প্রত্যেক শ্রদ্ধেয় উস্তাদরা যে শ্রম দিয়েছে মারুফ বিল্লাহর জন্য, আল্লাহ তাদের প্রত্যেকের শ্রমকে কবুল করুক এবং আমাদের এই মারুফ বিল্লাহকে আল্লাহ কবুল করুক। আর একটা কথা বলবো যে আমরা সবাই এখানে যারা আছি, এই যে মাদ্রাসা শিক্ষার শিক্ষাটাকে তেমন একটা গুরুত্ব দিই না। এখানে আমরা যারা আছি, এখানে যারা আছি তারা তো গুরুত্ব দিই, কিন্তু একটা বলাই আছে যারা মাদ্রাসা শিক্ষাকে গুরুত্ব দিতে চায় না। তো এই যে দেখেন আমাদের মারুফ বিল্লাহ এখন হাফিজ শেষ করছে, আল্লাহ পাকের ইচ্ছায় সামনে আরো দীর্ঘ পথ আছে, আমরা আশা করি এই পথগুলো সে সফলতার সহিত পার করবে। আর বিশেষ করে মারুফ বিল্লাহ যখন পড়ালেখা করানোর জন্য ভালো একটা প্রতিষ্ঠান পাচ্ছিলাম না, ভালো একজন নির্ভরযোগ্য টিচারের সন্ধান পাচ্ছিলাম না, ঠিক সেই মুহূর্তে আমাদের ক্লাসমেট বিলাল ভাইয়ের মাধ্যমে এই মাদ্রাসায় আসি। এই মাদ্রাসায় ভর্তি করার পরে আমাদের যে স্বপ্ন, আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে পরিবারের মারুফ বিল্লাহর বাবার পরিবারের, আমাদের পরিবারের যে একটা আকাঙ্ক্ষা ছিল, এই উস্তাদের মাধ্যমে, এই মাদ্রাসার মাধ্যমে সে আকাঙ্ক্ষা পূর্ণ হলো। এই এটা একটা স্বপ্ন ছিল, মানে কি বলে অনুভূতি প্রকাশ করব। লাখ লাখ শুকরিয়া আদায় করি আল্লাহ দরবারে, আল্লাহ যে এই পথটা এত সুন্দরভাবে অতিক্রম করার তৌফিক দান করছে, এই তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ করার তৌফিক দান করছে, আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া। একেবারে মন খুলে বলতে চাই, স্বপ্ন আজকে সত্যি হলো, আল্লাহ দরবারে অসংখ্য শুকরিয়া। এই জার্নিতে যারা মারুফ বিল্লাহর প্রত্যেকটা ধাপে ধাপে সেখানে বাবুর্চি থেকে শুরু করে সেখানে প্রতিষ্ঠানের জড়িত যারা আছে সবাই প্রত্যেকের থেকে শুরু করে ওস্তাদ থেকে শুরু করে আল্লাহ তাদের প্রত্যেককে নেক হায়াত দান করুক। যারা যেভাবে মারুফ বিল্লাহকে সহযোগিতা করেছে, যাদের সহযোগিতা মারুফ বিল্লাহ এই পর্যন্ত এসেছে, আল্লাহ তাদের প্রত্যেককে নেক হায়াত দান করুক, প্রত্যেককে উত্তম জাযা দান করুক। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।